বন্ধুরা, শীত তো প্রায় চলেই যাচ্ছে, প্রায় শেষের দিকে। তো ভাবলাম পিঠার রেসিপি অনেকগুলো শেয়ার করলাম, তো আজকে তোমাদের সাথে দুধ পুলি পিঠা রেসিপিটা আজকে শেয়ার করলাম। চলো বন্ধুরা, খুব চটজলদি এবং নরম তুলতুলে রেসিপিটা তৈরি করছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, এখানে আমি দুধের খিরসা তৈরি করে নিয়েছি। একটু আগেই বললাম যে আমি দুধ পুলি বানাবো। তো এটা কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। বাজার থেকে কেনা চালের গুঁড়ো প্যাকেট, দেখো এখানে 1 কেজি আছে। আর এখানে গুঁড়ো করা তোমার গোবিন্দভোগ চাল, মানে পোলার চাল, তোমার হাফ এক পট মানে 250 গ্রাম হবে, ওটা একটু গুঁড়ো করে নিয়েছি। আর দেখো গরম জল বসিয়ে দিয়েছি, স্বাদ মতো একটু পরিমাণ মতো লবণ দিয়েছি, আর দিলাম আতপ চালের গুঁড়ি বাজার থেকে কেনা, আর সাথে দিয়ে দিলাম গোবিন্দভোগের চাল কিছুটা। তো এই চালের গুঁড়ি দিয়ে সম্পূর্ণ আমি দুধ পুলিটা বানাবো। আর খেতে বন্ধুরা অনেক মজা হয়েছে এবং খুব সফট। আর তুমি 2-3 দিন পর্যন্ত তোমরা এটা রেখে খেতে পারবে, কোনো ভাঙবেও না, দেখবা একটুও ভাঙে নেই। প্লাস তোমার জিনিসটা নরম তুলতুলে হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। তো দেখো এটা আমি ডোটা তৈরি করে নিয়েছি, এটা নামিয়ে নিলাম। নামিয়ে প্লেটে ঢেলে এটা ভালো করে একটু গরম গরম থাকতেই ভালো করে তোমার চেপে চেপে নিচ্ছি এবং একটা ডো তৈরি করে নিলাম। তো দেখো ডোটা একদম খুব সুন্দর সফটভাবে হয়ে গিয়েছে। তো হাতের মধ্যে একটু ময়দার গুঁড়ো মাখিয়ে আমি এটা একটু ভালো করে মেখে নেব। তারপরে একটু বসিয়ে দিলাম 1 লিটার গরুর দুধ। তো প্যাকেটের দুধে সেটা লিকুইড ছিল, এটা একটু আগে থাকতে জাল দিয়ে নিয়েছি ঘন করে, আর একটু বসিয়ে দিলাম। আর এখন দেখো যে লেচি কেটে নিয়েছি, গোল গোল করে লেচি কেটে নিয়েছি, নিয়ে প্রায় 14টার মতো হয়েছে। একটু বড় বড় করেই করেছি, ছোট করে নেই দুধ পুলিটা। আর খেতে বন্ধুরা সত্যি খুব ভালো হয়েছে। তো দেখো আমি এভাবে দুধের খিরসাটা, এর আগেও আমার চ্যানেলে দেওয়া আছে দুধের খিরসা আমি কীভাবে বানিয়েছি, পাটিসাপটা ভিডিওর মধ্যে দেখতে পারবা, সেইভাবে আমি দুধের খিরসাটা বানিয়ে নিয়েছি। তো এইভাবে বানিয়ে দেখো একটা একটা করে আমি এভাবে তোমার দুধ পুলিগুলো মানে সরি পুলি পিঠাগুলো আমি এভাবে সাজিয়ে নিচ্ছি। তো এভাবে পুলি পিঠাগুলো সুন্দরভাবে চেপে চেপে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ডিজাইন করতে পারো, আমি খুব নর্মালভাবে করেছি। তো একটাও ভাঙে নাই, ফাটে নাই, দেখতে দেখো খুব সুন্দর হয়েছে। তো আমি যেহেতু দুধটা আমি কিন্তু পাটালি গুড় বা খেজুর গুড় দিয়ে করেছি, এটা দুধ দিয়ে খেজুর গুড় ভালো করে জাল দিয়ে নিয়েছি, একটু এলাচ দুটো ফাটিয়ে দিয়েছি। তারপর আমি একটা একটা করে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। পুলি পিঠাগুলো এভাবে ছেড়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর তোমরা দেখো সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি, একটু দুধও ফাটেনি, আমার পিঠাগুলো ফাটেনি, খুব সুন্দর হয়েছে। চট জলদি তোমরা পিঠাটা বানিয়ে খেতে পারবে। আর বাজার থেকে কিন্তু কেনা গুঁড়ি চাল দিয়ে আমি পিঠাটা তৈরি করেছি, হাতে কিন্তু করে নিই। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, এভাবেই পাশে থাকবে। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও, ব্লগ ভিডিও, রান্নার ভিডিও, যে কোনো ভিডিওই ছাড়ি না কেন তোমাদের মাঝে রেসিপিগুলো চলে যাবে। তো দেখো আমার সুন্দর দুধ পুলিগুলো ফুটে উঠছে, দেখে সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আমি একটু সার্ভিং বলে এদিকে ঢেলে নিচ্ছি, দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। আর একটা কথা বলছি, যারা পুরাতন বন্ধু আছো তারা তো সবসময় আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অনেক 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 ভালোবাসা। তো এভাবে পাশে থেকো আর আমার সাথে থেকো। তো তত পর্যন্ত ভিডিওটি চলতে থাকুক, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করবো। Tata, bye bye, see you again next কোনো আবার নতুন কোনো ভিডিও, ব্লগ ভিডিও, রান্নার ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো। টাটা।